Happy New Year, এটা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কাউকে পাঠানোর আগে একটু দাঁড়াবেন, হ্যাঁ একটু। Happy New Year এটা শুনতে একটা ছোট্ট এবং আনন্দদায়ক শব্দ হলেও এর মধ্যে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। হ্যাঁ, আপনি যদি মুসলিম হন তবে কথাগুলো আপনার জন্য। জানেন, রোমানদের একটা দেবতা রয়েছে যার নাম হচ্ছে জানুস। এই দেবতার দুটো মুখ রয়েছে, যা তারা বিশ্বাস করে একটা মুখ অতীত দেখে, একটা মুখ ভবিষ্যৎ দেখে। আর সেই মূর্তির ডান হাতে রয়েছে একটা চাবি। অর্থাৎ তারা বিশ্বাস করে, রোমানরা বিশ্বাস করে যে আমরা যদি এন্ড অফ the year অর্থাৎ বছরের শেষে আমাদের এই দেবতা, যাকে the god of the beginnings বলা হচ্ছে, the god of the doors বলা হচ্ছে, নানান রকমভাবে অভিভূত করা রয়েছে। তো আমরা যদি আমাদের এই জানুস নামক দেবতাকে খুশি করতে পারি বছরের শেষ দিকে এসে, তাহলে সেই ঈশ্বর, সে ভগবান আমাদেরকে অভিশাপ দেবেন না, বরং আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের বছরটা আরও সুন্দর থেকে সুন্দরতম হবে। তাই রোমানরা এই 31st নাইটে এই জানুসের পুজো করে থাকেন। আমাদের মুসলিম সমাজের বহু ভাই এবং বোনেরা না বুঝেই একে অপরকে এই Happy New Year বলে উইশ করে থাকে। অর্থাৎ পক্ষান্তরে আপনি যদি কাউকে Happy New Year বলে উইশ করে থাকেন অথবা 31st নাইটকে পালন করে থাকেন, তার মানে বোঝা যাচ্ছে আপনিও একজন পূজক, অর্থাৎ আপনি এই জানুস নামের এই দেবতার পুজো করে চলেছেন আপনার অবচেতন মনে, আপনার অজান্তে। হ্যাঁ, এটাই হচ্ছে বর্তমান সময়ের একটা ভয়ঙ্কর রোগ, যে আমরা না জেনেই যেটা ট্রেন্ড হয়েছে, যেটা ভাইরাল, যেটা চলছে, চলমান বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলতে অভ্যস্ত। আসুন আমরা নিজেদের ধর্মকে জানি এবং শিরক থেকে, বিদাত থেকে, কুসংস্কার থেকে মুক্ত জীবন আমরা লাভ করি। এজন্য don't say happy new year, খবরদার এটা বলবেন না। এটা বলা মানে জানুস নামক দুই মুখওয়ালা দেবতার পুজো করার সামিল। আল্লাহ আমাদেরকে বোঝার দান তৌফিক আদা করুক। অতএব Happy New Year এড়িয়ে চলুন।